বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশন ঘোষিত আজকে থেকে যে লাগাতার কর্মসূচি, লাগাতার আন্দোলন কর্মসূচি, যে প্রত্যয় স্কিম সেটা প্রত্যাহারের জন্য, যে বৈষম্যমূলক যে পেনশন, সর্বজনীন পেনশন নীতিমালা সংক্রান্ত যে প্রজ্ঞাপন সেটাকে প্রত্যাহারের জন্য শিক্ষকদের এই কারণে এটা প্রত্যাহারের কথা বলা হচ্ছে যে কারণ এখানে শিক্ষকদের অনেক অনেক সুযোগ সুবিধা ছিল। আপনারা জানেন যে শিক্ষকদের আসলে এখানে শুধুমাত্র শিক্ষকদের যারা শিক্ষকতা পেশা করেন সম্মানটা ছাড়া এখানে বাড়তি কোনো তাদের কোনো সুযোগ সুবিধা নেই। এখানে মেধাবী শিক্ষার্থীরাই শিক্ষকতা পেশায় আসেন। তো এই মেধাবী শিক্ষার্থীরা এখানে এসে যখন শিক্ষার্থীরা জানতে পারবেন যে এখানে শিক্ষকতা পেশায় এসে তাদের এই সর্বজনীন পেনশন নীতিমালায় তাদের অনেক সুযোগ সুবিধা যেগুলো আগে ছিল, যেমন হচ্ছে আমাদের যে অর্জিত ছুটি ছিল, অর্জিত ছুটির বিপরীতে একটা অর্থ পাওয়া যেত, সেই অর্জিত ছুটির সেটা থেকে কোনো অর্থ পাওয়া যাবে না। তারপরে হচ্ছে গ্র্যাচুইটি সেটা থাকছে না, এবং হচ্ছে যে আগে এই পেনশনের জন্য বেতন থেকে কোনো টাকা কর্তন করা হতো না, এখন 10% টাকা কর্তন করা হবে ইত্যাদি অনেক অসুবিধা। এগুলো 10% টাকা কর্তন করা সত্ত্বেও কিন্তু পেনশনে আগে যা পেত তার চেয়ে অনেক কম টাকা পাবে। তো এই কারণে আসলে মেধাবীরা শিক্ষকতা পেশায় আসতে চাবে না, এবং আসলে ভবিষ্যৎ প্রজন্ম যেটা হচ্ছে আর শিক্ষকতা পেশাটাই এখানে হচ্ছে যে মেধা শূন্যতা একটা তৈরি হবে। তো সেই কারণে এটা নিয়ে, এবং হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে জুলাই থেকে এটা নতুন যারা যোগদান করবেন তাদের ক্ষেত্রে, তাহলে পুরনো যারা আছে তাদের কি হবে সেটার ব্যাপারেও কিন্তু বলা নাই। এখানে একটা একই প্রতিষ্ঠানের মধ্যে এখানে বৈষম্য তৈরি হবে। তো সেই কারণে এই বৈষম্যমূলক নীতিমালা প্রত্যাহারের জন্য আমরা শিক্ষক সমিতি ফেডারেশন ঘোষিত যে লাগাতার কর্মসূচি, আজকে আমরা আন্দোলন কর্মসূচি পালন করছি।
এটা আসলে দুঃখজনক, একটা স্বাধীন দেশে গণতান্ত্রিক পরিবেশে আলোচনা ছাড়াই, সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে আলোচনা ছাড়াই তাদের উপরে তাদের যে প্রতিষ্ঠিত যে আপনার যে অবসরকালীন যে সুবিধা ভাতা বা যেটাকে আমরা বলতে পারি যে ওয়েলবিং, সেই ফ্যাসিলিটিটা একেবারে আমলাতান্ত্রিক সিদ্ধান্তের মাধ্যমে পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং সুনির্দিষ্টভাবে পুরো দেশের সকল প্রশাসনিক বা সরকারের যন্ত্রে যারা আছেন তাদেরকে অন্তর্ভুক্ত না করে শুধু স্বায়ত্তশাসিত, বিশেষত আমি বলবো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করা হয়েছে। তো এই অবস্থায় আসলেই মেধাবীরা এমনিতেই বর্তমান যে সুযোগ সুবিধা আছে শিক্ষকতা বা যে নিরাপত্তা আছে সেখানে খুব বেশি আগ্রহ দেখাচ্ছে না। ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি যদি চলে, রাষ্ট্রীয়ভাবে স্পন্সর করে যদি এই কাজগুলো করা হয়, তাহলে একটা আমলাতান্ত্রিক রাষ্ট্রে একটা গণতান্ত্রিক পরিবেশ বিপন্ন হবে এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ তো বিপন্ন অলরেডি হচ্ছেই, এবং আসলে এই প্রতিষ্ঠানগুলো জাতীয়ভাবে একটি মেধাভিত্তিক বা আমরা যদি বলি ইন্টেলেকচুয়াল প্রপার্টি বেজ একটা জিডিপি যেটা আমরা গেইন করতে চাচ্ছি, সেটা কিন্তু আসার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করছি, আপনি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, এই রাষ্ট্র বিনির্মাণে আপনার বাবার যেমন ভূমিকা ছিল, এটাকে সুনির্দিষ্টভাবে আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন সেই লক্ষ্যে যদি সঠিকভাবে এগোতে হয় তাহলে সবাইকে নিয়েই একটি সার্বজনীন এবং জনকল্যাণমুখী পেনশন নীতি থাকা উচিত, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে।